আসসালামু আলাইকুম। আপনাদের সাথে রয়েছি আমি Ruposhi skin care laser speciality centre থেকে লেজার স্পেশালিস্ট আসমাউল হোসনা। আমরা আপনাদেরকে আরও একটু অবগত করার জন্য এখানে আজকে যে আমরাই সর্বপ্রথম মুক্তাগাছায় Ruposhi skin care laser speciality centre open করেছি। অর্থাৎ এখানে আমাদের লেজার সেন্টারে কি কি সার্ভিস রয়েছে আজকে আমরা সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। মেস্তা, মেস্তার দাগের লেজার ট্রিটমেন্ট, ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্তে লেজার চিকিৎসা, তিল, আঁচিল, মেন রিমুভ, মাতৃত্বকালীন ফাটা দাগ রিমুভ, ট্যাটু রিমুভ, অবাঞ্ছিত লোম স্থায়ীভাবে রিমুভ, ব্রেস্ট ছোট বড় টাইটেনিং, জন্মদাগ স্থায়ী রিমুভ, অতিরিক্ত ফ্যাট মেদ কমানো এবং ড্যামেজ স্কিন রিপেয়ার, চোখের চারপাশের কালো দাগ, অতিরিক্ত ফ্যাট রিমুভ, বয়সের ছাপ ভাঁজ কমানো, ব্লেডে কাটা দাগ রিমুভ, স্কিন ব্রাইটেনিং ও উজ্জ্বলতা বৃদ্ধি, lip filler, permanent lip colour, carbon facial, চুল পড়ার সমস্যা, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, সেই সাথে ভেজেনা টাইটেনিং থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন যাদের আনওয়ান্টেড হেয়ারের সমস্যাটা আমরাও বলেছি, সেই সাথে আপনার বিকেন এরিয়া, আন্ডার আর্মস অর্থাৎ প্রাইভেট সেক্টরের যে কালো দাগগুলো আছে এবং হেয়ার রিমুভ, সেগুলো আপনারা পাবেন। এছাড়া বেলি ফ্যাট কমানো, আপনার বোটক্স ফিলার, এই সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদের মুক্তাগাছায় খুবই নিকটে এত সুন্দর একটি Ruposhi skin care laser speciality centre আছে, যে জন্য আমরা স্কিনের সমস্যার সমাধান করতে পারছি না। অনেকে আমরা ঢাকায় যেতে চাই কিন্তু যেতে পারি না। অর্থাৎ ম্যালেজমা যে একটা সমস্যা, ম্যালেজমার যে একটা সমস্যা, এই ম্যালেজমাটা আপনারা কিভাবে রিমুভ করবেন? আপনারা আমাদের লেজার ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা ম্যালেজমা রিমুভ করতে পারবেন। অনেকের ফেসে প্রচুর পরিমাণে মেন রয়েছে, অর্থাৎ ছোট ছোট আঁচিল এবং মাসা যেটাকে বলা হয়, সেই মাসাগুলো আপনারা রিমুভ করতে পারবেন। যখন ছোট ছোট মাসা হয়, সেই মাসাগুলো কিন্তু মেলেজমাকে স্বাগত জানায় যে আমি আপনার কাছে আসছি, অর্থাৎ এটা। তারপর হলো যাদের চোখের নিচে কালো দাগগুলো আছে, এই সার্ভিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং মেয়েদের যে কিছু সমস্যা আছে সেগুলো পাচ্ছেন। ছেলে মেয়ে উভয়ই কিন্তু আমাদের লেজার সেন্টারে সার্ভিসটি নিতে পারবেন। এবং পার্মানেন্ট ব্রাইটেনিং যে ইঞ্জেকশনের বিষয়টা আছে, যাদের 6 শেড 7 শেড পরিমাণ আপনি আপনার শরীর গায়ের রঙের উজ্জ্বলতার উপর নির্ভর করে সেই পরিমাণে আপনি ব্রাইট হতে পারবেন। এই ট্রিটমেন্টটাও আপনি Ruposhi skin care laser speciality সেন্টারে পেয়ে যাচ্ছেন। এবং এখন আমাদের এই সার্ভিসগুলোর উপরে ডিসকাউন্ট চলছে।
অর্থাৎ আপনারা যে কোনো সার্ভিসের উপরে এখন ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এটার মধ্য দিয়ে আমি আরও একটা কথা বলি, যারা সাধারণত যে আসলে লেজার করবেন এই মন মানসিকতা আছে তারাই কেবল লেজার সেন্টারে যোগাযোগ করবেন। অনেকে একটা সেশন নিয়ে আর করেন না, অর্থাৎ একটা সেশনে কখনোই আপনি রেজাল্ট পাবেন না। আপনাকে মিনিমাম 2 থেকে 3টা সেশন নিতে হবে। আমার অসংখ্য ক্লায়েন্টের রিভিউ আছে যে তারা সেশনগুলো ফিল আপ করেছে, রেজাল্ট পেয়েছে। অর্থাৎ সেশন নিতে হবে আপনাকে। সেশন নেওয়ার পরে আপনি লেজারের রেজাল্ট পাবেন। লেজার এমন একটা ট্রিটমেন্ট যেটা হচ্ছে আপনার নন সার্জিক্যাল ট্রিটমেন্ট, যেখানে কাটাছেঁড়াবিহীন আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে। অর্থাৎ যারা এই ধরনের সমস্যাগুলো আছেন স্কিনের, আমরা আপনাদের কথা চিন্তা করেই মুক্তাগাছায় প্রথম Ruposhi skin care laser speciality centre চালু করেছি। ধন্যবাদ সবাইকেই।